Hello friends, welcome our YouTube channel. তো বন্ধুরা, আবার চলে এসেছি আরও একটি আপডেট ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব,
अबे जल्दी बोल, कल सुबह पन...
ধরে নাও তোমার ফোনের এমবি শেষ হয়ে গেছে, অর্থাৎ ডাটা শেষ হয়ে গেছে। তুমি তোমার বন্ধুকে বললে তোর ফোন থেকে একটু আমাকে হটস্পট কানেক্ট করে দে, কিংবা তোর বাড়ির বট ব্যাংকের পাসওয়ার্ডটা দে। তখন সে হয়তো আপনাকে বলতে পারে না দেবো না, কিংবা যদিও দেয় সে আপনার ফোনটাকে নিজে হাতে নিয়ে পাসওয়ার্ড টাইপ করে কানেক্ট করে তারপর দেয়।
अरे हाँ भाई हाँ।
ঠিক আছে, সেহেতু আপনি কিন্তু পাসওয়ার্ডটা দেখতে পারছেন না, ওটা শুধুমাত্র ওয়ান টাইমের জন্য কিন্তু কানেক্ট হবে।
सही पकड़े।
আপনি যদি আপনার পাশের বাড়ির বৌদির থেকে পাসওয়ার্ডটা চান, সেহেতু বৌদি অবশ্য পাসওয়ার্ডটা দিয়ে দিতে পারে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
সো আমরা সেই সব বিষয়ে যাচ্ছি না। সো ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। সো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। সো ফার্স্টেই আমরা যে ওয়াইফাইটা কানেক্ট হয়ে আছে তার উপরে ক্লিক করে দেবো এবং কিউআর কোডটা যেটা রয়েছে দেখতেই পাচ্ছ ওটা স্ক্রিনশট করে নেব। অনেকের কিন্তু এই কিউআর কোডের এখানে কিন্তু পাসওয়ার্ড শো করে, আমার ফোনে কিন্তু শো করছে না। সো যাদের ফোনে শো করে না তাদের জন্যই মাস্ট ভিডিওটা।
बाप को मत सिखा, चल।
সো এখান থেকে আমরা গ্যালারি থেকে ফটোটাকে চুজ করে নেব এবং ফটোটাকে কেটে ছোট করব, ঠিক আছে। মিনিমাম সাইজটা আমরা নেব। সো ক্রপ করছি, একটু ওয়েট করতে হবে,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
ক্লিক করে দিলাম। এবার ফটোটাকে আমরা সেভ করে দেবো। সেভ হয়ে গেছে। এবার ফ্রেন্ডস এখান থেকে আমরা ব্যাক করব। ফটোটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্যাক করছি, ব্যাক করে আমরা ডিরেক্টলি এখন প্লে স্টোর ওপেন করব। তো তোমরা হয়তো বলতে পারো প্লে স্টোরে গিয়ে কোনো অ্যাপস ডাউনলোড করতে বলবে। হ্যাঁ, নিশ্চয়ই অ্যাপসই ডাউনলোড করতে হবে। টাইপ করবে কিউআর কোড স্ক্যানার, ঠিক আছে। সার্চ করে নিলাম, এটাকে ইনস্টল করে নিতে হবে। সো ফ্রেন্ডস ইনস্টল অপশানে ক্লিক করে দিচ্ছি। এবং মেন বিষয় যেটা রয়েছে ফ্রেন্ডস, এই অ্যাপসটা কিন্তু গুগলের পলিসির আন্ডারে রয়েছে। সো এখানে কিন্তু হ্যাকিং ট্র্যাকিং কোনো কিছুর কোনো ভয় নেই, তোমরা বিন্দাস ইনস্টল করে ইউজ করতে পারো।
कैसा लगा मेरा मजाक?
অ্যান্ড কী করে ইউজ করতে হয় ভিডিওর নেক্সট পার্টে আমি দেখাবো। এবং তোমরা কিন্তু এই অ্যাপসটাকে তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ারও করতে পারো, তারাও কিন্তু এই কাজটা খুব সহজেই করতে পারবে। সো অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, এবার এটাকে আমরা ওপেন করব। সো একটু টাইম লাগবে, কেননা এখানে ভাইরাস স্ক্যান হবে, গুগলের পলিসির আন্ডারে রয়েছে, সে কারণেই সব কিছু সতর্কতার মধ্যে দিয়েই করা হয়। সো এখানে পারমিশন দিয়ে দেবো ওয়েল ইউজিং the app, উপরের অপশানে ক্লিক করে দিলাম। ওপরের দিকে দেখতে পাচ্ছ গ্যালারির মতো একটা অপশান রয়েছে, সেখানে ক্লিক করলাম, ডিরেক্ট তোমার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। সেই স্ক্রিনশটটা আমরা অ্যাটাচ করে দেবো ওখানে। দেখতেই পাচ্ছ টোটাল কিন্তু শো করছে, পাসওয়ার্ড কিন্তু শো করছে। নিচের দিকে দেখো,
इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
So network name Basu Das, ঠিক আছে, টাইপ ডাব্লিউপিএ, ঠিক আছে। এটা কিন্তু একটা হটস্পটের পাসওয়ার্ড, এখানে শো করছে ডাব্লিউপিএ।
ঠিক আছে, পাসওয়ার্ড ওয়ান থেকে এইট। তো যে কোনো বট ব্যাংক, রাউটার কিংবা ফোনের হটস্পটের পাসওয়ার্ড তোমরা কিন্তু এইভাবে কানেক্ট করতে পারবে।
देखा आपने लापरवाही का नतीजा है।
অনেক ফ্রেন্ডস রয়েছে যারা কিন্তু তোমাকে পাসওয়ার্ড দেয়, বাট নিজের হাতে ফোনটা নিয়েই পাসওয়ার্ডটা টাইপ করে কানেক্ট করে দিয়ে দেয়,
तो क्या नाचूं मैं?
যাতে তুমি পরে আর তার হটস্পটটা কিংবা বট ব্যাংকটা ইউজ করতে না পারো। তো তোমরা কিন্তু এখন এই টিপসটার মাধ্যমে তার পাসওয়ার্ড কিন্তু এক মিনিটের মধ্যেই দেখে নিতে পারবে।
हाय हाय, इतना सुकून।
ভিডিও শেষে আমি একটা সতর্ক বার্তা দিতে চাই।
चलो भाई।
সো এইরকমই যে কোনো বট ব্যাংক, রাউটার কিংবা ফোনের হটস্পট থেকে পাসওয়ার্ড চুরি করে কিংবা ন্যাচারালি কানেক্ট করে কোনো রকম পার্সোনাল কাজ করবে না, মানি ট্রান্সফার কিংবা অনলাইন কোনো transaction, personal photo, videos transfer, personal কাজ করা থেকে বিরত থাকবে, কেননা তোমার ডিভাইসটা কিন্তু অন্য একটা নেটওয়ার্কের সঙ্গে কানেক্টেড। সো hacker কিন্তু মুহূর্তের মতো তোমার ডিভাইসটাকে হ্যাক করে তোমার ফোনের টোটাল ডাটাকে কপি করে নেবে। সো পরে কিন্তু তোমাকে ব্ল্যাকমেল করতে পারে।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
বন্ধুরা, অন্যায় করবে না, অন্যায়কে প্রশ্রয় দেবে না এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। এটাই কিন্তু একজন আদর্শ দেশের নাগরিক হিসেবে আমাদের সকলের কর্তব্য।
समझ रहे हो? समझ रहे हो आप?
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করলে ফার্স্ট নোটিফিকেশনটা তোমার কাছে যায়। অ্যান্ড শেয়ার করবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারের মধ্যে, বিশেষ করে যার এরকম চুতিয়া ফ্রেন্ডস রয়েছে।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
And comment করবে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা বুঝতে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে।
वीडियो को लाइक जरूर करके जाना भाइयों बहनों, धन्यवाद।
So thanks for watching the video. Bye, good night my sweet friends.